একজন বাংলাদেশি ভাই আমাদের ফোন করেছিলেন, তার সেই হোয়াটসঅ্যাপ কল আমরা রেকর্ড করছি এবং তিনি রিকোয়েস্ট করছেন বারবার, আমি যদি ভারতে যাই আমাকে কি ভারতে নাগরিকত্ব দেওয়া হবে? হ্যাঁ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুটো লাইন সেই বাংলাদেশি ভাইয়ের জন্য, বিশেষ করে যারা নিজের মাতৃভূমি ত্যাগ করে অন্য জায়গায় যেতে চাইছেন তাদের উদ্দেশ্যে। নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসি দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলই ওপারে। এটাই সবাই মনে করে, কিন্তু বাস্তবে সেটা নয়। নদীর ওই পার মনে করে যে ওই পারে মনে হয় সব থেকে বেশি সুখ, আর ওই পারের ব্যক্তিটি ওই পারে বসে মনে করে যে মনে হয় ওই পারে সব সুখ ওইখানে আছে, কিন্তু মাতৃভূমির মতো সুখ কোথাও থাকতে পারে না। বাংলাদেশি হিন্দু ভাইয়ের সেই কল রেকর্ডিং আপনাদের শোনাবো।
থাকাটা অসম্ভব এবং কি আমার মা-বাবারা এখানে এখানেই আছে এরা। তো আমি ইন্ডিয়াতে থাকতে চাই বা ওখানকার হ্যাঁ, ওখানেই থাকতে চাই।
আচ্ছা।
ওখানেই সবকিছু মিলে আমি আমার অ্যা ফ্যামিলি মিলে থাকতে চাই। বা আমার মা-বাবা এখনো না গেলে আমি আমার যদি বিয়ে মানে হওয়ার কথা তো এইখানেই তো ওইখান থেকে গিয়ে ওখানে থাকতে চাই। তো এমন কোনো কি অপশন আছে আর? আমি যদি আমার পাসপোর্ট আর লাগানো আছে, ভিসা করা নাই। আমি ভিসাতে করে যদি যেতে চাই, ওখানে গিয়ে যদি অ্যা যেমন সিএ তে বর্তমানে চলতেছে হিন্দুদের থাকার মতো ব্যবস্থা, আমার কি আর কোনো উপায় আছে এমন?
হুম হুম হুম। তো বাংলাদেশে কোথায় বাড়ি আপনার?
আমার বাংলাদেশে ঠাকুরগাঁতে।
বা-
ঠাকুরগাঁতে, রংপুর ডিস্ট্রিক্ট, ঠাকুরগাঁ বলে।
ও,
ঠাকুরগাঁ। এটা আমাদের জিরো পয়েন্ট বাংলাবান্ধা আছে না?
হ্যাঁ হ্যাঁ।
বাংলাবান্ধা থেকে আশি কিলো হবে, আশি কিমি হবে। পঞ্চগড় থেকে পাশে হয়।
আচ্ছা, বলছিলাম অ্যাকচুয়ালি বাংলা আপনি আপনারা তো বাংলাদেশেরই বাসিন্দা না?
সুস্মিতা। হ্যাঁ, আমি বাংলাদেশের বাসিন্দা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আপনি কি স- আপনারা সপরিবারে ভারতে থাকতে চাইছেন?
সপরিবারে কি আমার বাবার এখানে তো কিছু প্রপার্টি আছে।
হুম
ইনি তার মধ্যে আমার দিদিদের তো এখানে সবার বিয়ে হয়ে গেছে। আমার চার টা দিদি, আমি একমাত্র ছেলে।
হুম
আমি সবার ছোট।
হুম
আমার দিদিদের এখানে বিয়ে হয়ে গেছে। এরা তো সবাই সবার তো ফ্যামিলি তো হয়তোবা তারা যাবে না। ঠিক আছে?
হুম হুম
সবার তো ফ্যামিলি বা তাদের বিষয় নিয়ে তো আমিও ঠিক বলতে পারতেছি না।
হুম
কিন্তু আমার ইচ্ছা বা আমার স্টেপ এবং আমি আমি ভক্তি জীবনে আছি দুই হাজার বিশ থেকে।
হুম।
তো সবকিছু মিলে মন্দিরে যাই, পূজা অর্চনা করি বা একটু তিলক কেটেও বেড়াই। বর্তমানে আমাদের যেমন ইসকনদের এমন একটা অসুবিধা যে এমন একটা হুমকি-ধুমকি দেওয়া হচ্ছে, যদি ইসকন ধরো অ্যা ওখানে গুম করো, কেটে ফেলো, চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ, তো এমন ধরনের অনেক কথা। তো আমরা ভালোমতো আমাদের ভগবানের সেবা করতে পারি না। এবং কি আমাদের বাবা-মারা যে আছে ওদের জীবন কিন্তু সময় শেষ। আমরা যে আছি আমাদেরটা চলতেছে, আমাদের উপর বিপদ আসতেছে।
আচ্ছা।
কিন্তু আমাদের পরবর্তী জেনারেশন যারা আসবে তাদের তো ঠিক আছে দাদা?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো এমন সবকিছু মিলে আমার বাবা-মা যাক বা আমার মা যেতে চায় কিন্তু আমার বাবা তো উনার কোনো আমি কনফিডেন্স পাই না উনার উপর।
হুম, হুম, হুম।
তো উনাকে নিয়ে ভাবি না কিন্তু আমি যেতে চাই। আমার বাবা-মা এটা তো আমাকে যাওয়ার জন্য আমার সাপোর্ট দিচ্ছে। যাইতে বলে বা আমি যেতে চাই, আমি থাকতে চাই ওখানে। আমি ওখানে ওখানেই সবকিছু করতে চাই। সারা জীবনের জন্য।
না, ঠিক আছে। তবে আপনি একটা কাজ করতে পারেন। হুম।
হ্যাঁ দাদা, হ্যাঁ বলেন।
আপনি একটা কাজ করতে পারেন। আপনি প্রথম ক্ষেত্রে আ প্রথম ক্ষেত্রে হয়তো ভিডিও বার্তায় আপনি ভারত সরকারের কাছে আপনি সেই রিকোয়েস্ট করতে পারেন ভিডিও বার্তায়।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আপনার মোবাইল দিয়ে ভিডিও করে আপনার যে কথাগুলো আমাকে বললেন না, এইভাবে সেই আপনি ভারত সরকারের কাছে রিকোয়েস্ট করতে পারেন যে তারা আ সেটা অনুমতি দেবে কিনা সেটা আলাদা বিষয়।
আচ্ছা। হ্যাঁ।
কিন্তু আপনি এটা করতেই পারেন। ঠিক আছে? এবার আপনার কথা বলে হয়তো আপনি যদি চান যে এটা কিভাবে তাদের কাছে পৌঁছাবে, তাহলে আপনি ভিডিও বার্তায় আ সেই ভিডিও বার্তাটা আমাদের কাছে আপনার নাম ডিটেইলস সহ আমাদের কাছে ভিডিও যে বক্তব্যটা থাকবে আপনার সেটা পাঠাবেন।
হ্যাঁ, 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 হ্যাঁ দাদা। হুম।
আমরা সেটা বিভিন্ন জায়গায় পাবলিশ করে করার চেষ্টা করব।
হুম।
তারপরে যদি সেটা হয় নিশ্চয় তাহলে আ কিছু একটা হতে পারে।
হুম, হুম, হুম। হুম।
হুম, হুম, হুম।
আচ্ছা, আচ্ছা। আমি বর্তমানে বাংলাদেশে আছি। এটা ঠাকুরগাঁও বলে, ঠাকুরগাঁও জেলা।
হুম। হুম।
ঠিক আছে? রংপুর বিভাগ। তো আমি এখনো যাচ্ছি না বা আমাদের এখান থেকে ভিসা পাওয়াটা খুব এখন কঠিন হয়ে দাঁড়ায়। ঠিক আছে দাদা?
হুম, হুম, হুম।
তো ভিসা পাওয়া যাচ্ছে না। আমি অ্যা ভিসা পাইলে আমি যাওয়ার চেষ্টা করব এবং আমি যদি ওখানে ভিসা পাই আমার ছয় মাস থাকার অনুমতি থাকবে। তো আমি ওখানে ভিসা থাকা অবস্থায় তো এইসব করতে পারবো, তাই না?
হুম, হুম। হ্যাঁ, সেটা হুম, হুম, হুম।
হ্যাঁ, হ্যাঁ। আর যদি বাংলাদেশ থেকে কি এরকম ধরনের কোনো ভিডিও বার্তা পাঠানো যাবে আপনার মাধ্যমে?
হ্যাঁ, ওটাই আপনাকে ওটাই বললাম।
বাংলাদেশে থাকে এরকম অ্যা কথা বলা যাবে?
হ্যাঁ, ওটাই বললাম যে আপনি যদি ভিডিও বার্তা পাঠান আমাদের কাছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে সেটা আমরা বিভিন্নভাবে সেটা পাবলিশ করার চেষ্টা করব।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
হুম, হুম, হুম।
আচ্ছা, আচ্ছা বুঝতে পারছি দাদা। বুঝতে পেরেছি। তো আচ্ছা দাদা আমি আপনাকে জানাবো, একটু হেল্প করবেন আমাকে প্লিজ দাদা।
হুম। একদম, একদম।
ঠিক আছে?
হুম, ঠিক।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
রাধে, রাধে।